একটা ছেলে কাঁদে যখন তার মনের কথাগুলো কাউকেই বলতে পারে না। হাজারো মানুষের ভিড়ে থাকার পরেও মনে হয় সে খুব একা, মনে হয় এই নিষ্ঠুর পৃথিবীটা তার জন্য না। দেখো, তখনই একটা ছেলে চোখের অশ্রু বিসর্জন দেয়। একটা ছেলে কাঁদে যখন ছেলেটা স্বপ্ন দেখে কিন্তু বাস্তবতা তাকে টেনে মাটিতে ফেলে দেয়। যখন তার মায়ের হাতে ধরা স্বপ্নগুলো অসফলতার আধারে হারিয়ে যায়, তখন সে চুপচাপ ভেঙে যায়। একটা ছেলে কাঁদে যখন তার ভালোবাসার মানুষটি বলে তুমি আমার জন্য কিছুই না, তখন মনের ভেতর চিৎকার করে ওঠে, কিন্তু ঠোঁট দুটো নীরবে থাকে আর চোখে জমে থাকা জল নিঃশব্দে গড়িয়ে পড়ে। একটা ছেলে কাঁদে যখন পরিবারের চাহিদাগুলো মেটাতে গিয়ে নিজের স্বপ্নগুলো বিসর্জন দিয়ে দেয়। হাসি মুখে সবার সুখ গড়তে গিয়ে নিজের কান্নাগুলোই গিলে খায়। একটা ছেলে কাঁদে যখন সে বুঝতে পারে যে পথে সে হাঁটছে সে পথে কেউই চায় না তার সঙ্গী হতে, শুধু রাত, অন্ধকার আর নীরবতা তার একমাত্র সঙ্গী। একটা ছেলে কাঁদে যখন তার মায়ের কথা মনে পড়ে, দূর শহরে একা থাকতে থাকতে তার মায়ের গলার ডাক, মায়ের হাতের খাবারের গন্ধ সবকিছু মনে করিয়ে দেয় সে কতটা ভেঙে গেছে ভেতর থেকে। একটা ছেলে কাঁদে যখন সফলতার ভান করে বাঁচতে হয়, যখন হৃদয় বলতে থাকে আমি আর পারছি না, কিন্তু ঠোঁট দুটো হাসতে শিখে যায়। একটা ছেলে কাঁদে যখন শৈশবের বন্ধুগুলো দূরে সরে যায় অজানা কারণে, হাসির স্মৃতিগুলো মনে পড়ে কিন্তু ফিরে পাওয়া যায় না সেই দিনগুলো। একটা ছেলে কাঁদে যখন সিদ্ধান্ত নেয় আর কাঁদবে না কোনোদিন, কিন্তু সেই রাতেই নিজের সাথে নিজের লড়াই করে হেরে গিয়ে নীরবে ভিজিয়ে ফেলতে হয় বালিশ। আজকের ভিডিওটা এই পর্যন্তই, বিদায় নিচ্ছি আমি তোমাদের পক্ষ থেকে। ফিরে আসছি নতুন কোনো কষ্টের ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।